আর নিজ উদ্যোগে দীর্ঘদিন আশা ভরসা করে গেলাম, একখান আশা আছিল ব্যাংকের মধ্যে জড়িত হইম বলি। তো এই দীর্ঘদিন আসার পরে আল্লাহ আশা পূরণ করছে, এই সাউথ ইস্ট ব্যাংক এজেন্টের ব্যবস্থা ইয়ে বিভিন্ন ব্যাংকের মধ্যে যে যে সমস্যা না আছে, আশা করি আর সাউথ ইস্ট ব্যাংকের মধ্যে কোনো সমস্যা নাই। সাউথ ইস্ট ব্যাংক কোনো অভাব অনটন নাই এবং দুরবস্থা না পড়ে।
লোনেরও ব্যবস্থা আছে। ওনারা ক্ষুদ্র ঋণ যারা প্রান্তিক লেভেলত যারা আছে, সাধারণ মানুষ, কৃষক, শ্রমিক, ইতারাল্লাই আরা ছোট ছোট পরিসরে লোনের ব্যবস্থা করে রাখি। এছাড়াও আর আর আউটলেট দেশের আনাচে কানাচে যে কোনো ব্যাংকত মধ্যে অনেটিয়া সহজে ফাটাতে পারবেন নিমিষে আরটিজিএস এর মাধ্যমে এবং ইএফটির মাধ্যমে চব্বিশ ঘন্টার ভিতরে অনেটিয়া ফাটাতে পারবেন। এছাড়াও এই দেশের পেকুয়াত মধ্যে যারা প্রবাসী আছে, যারা বাইরে থাকে, তারা প্রবাসোত্তন টিয়া সহজে রেমিটেন্স পাঠাতে পারিব এবং রেমিটেন্সের মধ্যে ওনারা সরকার যেভাবে প্রণোদনা দেয় আড়াই percent, two point five percent, ইবা আরও ওনারারে ওনার রেমিটেন্সের যে মূল টিয়ার লয় আড়াই বোনাস হিসেবে দিম।
কক্সবাজারের পেকুয়ায় আলহাজ কবির আহমদ চৌধুরীর বাজারের পশ্চিম পাশে সাউথ ইস্ট ব্যাংক পিএলসির এজেন্ট ব্যাংকিং আউটলেট উদ্বোধন করা হয়েছে। মঙ্গলবার সকালে এই এজেন্ট ব্যাংকিংয়ের আউটলেট উদ্বোধন করা হয়। ব্যাংকটির অ্যাসিস্ট্যান্ট অফিসার এডিসি মাইনুদ্দিনের সঞ্চালনায় শিলখালীর পীর সাহেব মাওলানা সাবের হোসেনের সভাপতিত্বে এতে উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন সাউথ ইস্ট ব্যাংক চকরিয়া শাখার assistant and branch manager Arunangshu Bikash Sarkar. এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পেকুয়া উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক ইকবাল হোসেন বি। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন জামায়াতের সাবেক উপজেলা আমির মাস্টার আবুল কালাম, বারবাকিয়া ইউনিয়ন বিএনপির সভাপতি মাস্টার ইউনুস, পেকুয়া বাজার ব্যবসায়ী সমিতির সভাপতি মিনহাস উদ্দিন, সাধারণ সম্পাদক শাহেদ ইকবাল প্রমুখ। এতে আউটলেটটির পরিচালক মোহাম্মদ হোসাইন সহ বাজারের ব্যবসায়ীরাও উপস্থিত ছিলেন। প্রধান অতিথির বক্তব্যে উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক ইকবাল হোসেন বলেন, এই ব্যাংকটি অবশ্যই এই মুহূর্তে দেশের মানুষের ব্যাংকিং সেবায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে।
এর মধ্যে যে সমস্ত ব্যাংক এই সমস্ত অর্থনৈতিক লেনদেনের ক্ষেত্রে দেউলিয়া বা বিভিন্নভাবে হয়রানির শিকার হচ্ছেন, সাউথ ইস্ট ব্যাংক কিন্তু সেই পর্যায়ে নয়। সাউথ ইস্ট ব্যাংক সেই সমস্ত যে অর্থনৈতিক লেনদেনের ক্ষেত্রে বা তারল্য সংকটের ভিতরে পড়ে নাই। এটি হলো আপনাদের ভালো সাইড বা গুড সাইড। তো পেকুয়াতে আরও বাজারে যে সমস্ত ব্যাংকিং সেবা চলতেছে, আমরা আশা করব মানুষ দিন দিন বৃদ্ধি পেয়েছে, ব্যবসা প্রতিষ্ঠান বৃদ্ধি পেয়েছে, মানুষের জীবনের চাহিদা বৃদ্ধি পেয়েছে। প্রত্যেকটি সেক্টরে, প্রত্যেকটি প্রতিষ্ঠানে বিভিন্ন লেনদেন বেড়েছে, এখানে বিভিন্ন প্রতিষ্ঠান বেড়েছে, সেই হিসাবে ব্যাংক খাতও বেড়ে গেছে। সেই জন্য আমরা ব্যাংকের কর্মকর্তাগণ যারা অত্যন্ত পরিশ্রম করে পেকুয়াকে বেছে নিয়েছেন, আমি সাউথ ইস্ট ব্যাংকের আজকের এই শাখা এজেন্ট ব্যাংকিংয়ের মাধ্যমে তাদের ঢাকাস্থ তাদের যে সমস্ত কর্মকর্তাগণ আছেন তাদেরকে আমরা পেকুয়া উপজেলা এবং উপজেলাবাসীর পক্ষ থেকে এবং বিএনপি পরিবারের পক্ষ থেকে প্রাণঢালা অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা ঢাকায় বসে যারা কথা শুনবেন তারা যেন পেকুয়াবাসীর প্রতি কৃতজ্ঞ হন।
Desk report, Polashi Bangla, Chattogram.